ব্রেকিং নিউজ,
ফাটিয়ে দিল শাকিব খান।
আসছে Toofan two. Toofan just trailer, Toofan two হলো আসল সিনেমা, ঠিক এটাই বললেন রায়হান রাফি। ঈদে দেশের প্রেক্ষাগৃহে কাঁপাচ্ছে তুফান সিনেমা। সেই তুফান নিয়েই এবার বড় চমক ফাঁস করেছেন সিনেমাটির পরিচালক রায়হান রাফি। সংবাদ মাধ্যমে রাফি বলেছেন, একটি সিনেমার ওয়ান টু এরপর থ্রি সিকোয়েল আসার চল বাংলাদেশে এখনও আসেনি। আমি আশা করছি সেই চল চালু করবে তুফান সিনেমা। রাফি আরও বলেন, তুফান একটা বাণিজ্যিক সিনেমা, এটা পরাণ কিংবা সুড়ঙ্গের মতো সিনেমা নয়। অনেক প্ল্যান করে তুফান সিনেমার গল্প লেখা হয়েছে। এই সিনেমাকে ট্রেলার বলতে পারেন, কারণ তুফান টু হলো আসল সিনেমা। সেই সিনেমায় অনেক বড় বড় চমক আছে। খুব শীঘ্রই তুফান টু নিয়ে আসবো আশা করছি। এই মুহূর্তে প্রতিটি সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড় তুফান সিনেমার জন্য। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। তো ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।